আসসালামু আলাইকুম। একাদশ ভর্তি 2025 প্রসঙ্গে কথা বলছি। দেখো, নিশ্চায়ন কি, কিভাবে করবে, কত টাকা জমা দিতে হবে, কিভাবে টাকা জমা দিবে, আর নিশ্চায়ন মাইগ্রেশন সম্পর্ক কি, মূলত এই চারটা টপিকের উপর কথা বলবো। এখন নিশ্চায়ন সম্পর্কে অনেক প্রশ্ন অনেকেরই, যে নিশ্চায়ন কি, নিশ্চায়ন করতে কলেজে যেতে হবে কি, আর কতবার নিশ্চায়ন করা যায়, নিশ্চায়ন বাতিল, আর নিশ্চয়নের পর কি আবেদন করা যায়, নিশ্চয়ন কিভাবে করতে হয়। সেই সাথে অনেকেই প্রশ্ন করেছো যে নিশ্চয়ন করতে কত টাকা লাগবে, আর নিশ্চয়নের পর কি কাজ, মাইগ্রেশন কি, মাইগ্রেশন কিভাবে কাজ করে, নিশ্চয়ন কিভাবে কাজ করে, আর নিশ্চয়ন হয়েছে কিনা কিভাবে বুঝবো। মূলত এই কয়েকটা টপিকের উপর আজকে কথা বলবো। অনেক প্রশ্ন, অ্যাভেলেবেল প্রশ্ন অনেক, তো সবার উদ্দেশ্যে আমার কথা থাকবে। দেখো, প্রথমত আমি বলবো যে নিশ্চয়নটা কি। নিশ্চয়ন এমন একটা প্রক্রিয়া যেটা প্রথম ধাপে যদি ভর্তি হও, অর্থাৎ তুমি প্রথম ধাপে আবেদন করছো, যদি চান্স পাও তাহলে নিশ্চয়ন করতে হয়। অর্থাৎ নিশ্চয়ন হচ্ছে প্রথম ধাপে যদি চান্স পাও বা দ্বিতীয় ধাপে চান্স পাও বা তৃতীয় ধাপে চান্স পাও, তখন তোমাকে নিশ্চয়ন করতে হবে কলেজ কনফার্মেশনের জন্য। অর্থাৎ নিশ্চয়ন যদি না করো তাহলে তুমি ভর্তি হতে পারবে না। নিশ্চয়ন করতেই হবে তোমাকে ভর্তি হতে গেলে। আর যদি নিশ্চয়ন না করো তাহলে তারা ভাববে যে হয়তোবা তুমি এই কলেজে পড়বা না, তুমি নিশ্চয়ন করতেছো না, এমনটাই কিন্তু তারা ভাববে। দ্বিতীয়ত, নিশ্চয়ন করতে কলেজে যেতে হবে কি না? কখনোই না। নিশ্চয়ন করতে তোমাকে কলেজে যেতে হবে না, তুমি ঘরে বসে থেকে অনলাইনে তুমি নিশ্চয়নে টিক দিয়ে অবশ্যই অবশ্যই তুমি দেখা যায় যে নিশ্চয়ন হয়ে যায়, কোনো সমস্যা নাই। আর কতবার নিশ্চয়ন করা যায়? নিশ্চয়ন সাধারণত একবারই করা যায়। তুমি প্রথম ধাপে চান্স পেয়েছো, নিশ্চয়ন করলা, সেক্ষেত্রে ভর্তি হয়ে যাবা, কোনো সমস্যা নাই। নিশ্চয়ন করলে আর দ্বিতীয় ধাপে চান্স পাওয়ার বা দ্বিতীয় ধাপে আবেদন করার কোনো অপশনই থাকে না। তাই তুমি প্রথম ধাপে যদি তোমার মনের মতো কলেজ হয় তাহলে অবশ্যই তুমি নিশ্চয়ন করে দিবা, এবং সেক্ষেত্রে তুমি আর দ্বিতীয় ধাপে কিন্তু আর নিশ্চয়ন করতে পারবা না, কলেজে আবেদন করতে পারবা না। আর আরেকটা অপশন সেটা হচ্ছে নিশ্চয়ন বাতিল। নিশ্চয়ন কি বাতিল করব? না, অটোমেটিক কিন্তু নিশ্চয়ন বাতিল হয়ে যাবে। এখন অনেকেই ভাবতেছো নিশ্চয়ন বাতিল করতে হবে কি না। না, নিশ্চয়ন বাতিল করা লাগবে না। তুমি যদি প্রথম ধাপে না ভর্তি হতে চাও তাহলে নিশ্চয়ন নিয়ে অনও করতে হইব না, অফও করতে হইব না, কোনো সমস্যা নাই। আরেকটা প্রশ্ন সেটা হচ্ছে নিশ্চয়নের পরে কি আবেদন করা যায়? না, আবেদন করা যায় না, আবেদন করতে পারবা না। নিশ্চয়ন করা মানে তুমি ওই কলেজে ভর্তি হতে ইচ্ছুক এবং সেক্ষেত্রে তুমি নিশ্চয়ন করে দিছো, আর কখনোই আবেদন করতে পারবা না এবং ওই কলেজেই তোমাকে ভর্তি হতে হবে। তো 6 নম্বর যে অপশন সেটা হচ্ছে নিশ্চয়ন কিভাবে করতে হয়। নিশ্চয়ন ঘরে বসে থেকেই আমি বললাম যে অনলাইনের মাধ্যমে নিশ্চয়ন করবা এবং ঘরে বসে থেকেই সবাই নিশ্চয়ন করতে পারে এটা, তবে টাকা জমা দিতে হয়। এখন 7 নম্বর যে অপশন যেটা বললাম আমি, সেটা হচ্ছে নিশ্চয়ন করতে কত টাকা লাগবে। আমরা দেখেছি নিশ্চয়ন করতে সাধারণত 350 টাকা লাগবে। এই নিশ্চয়নটা খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমরা করে নিবা। নিশ্চয়ন করার পর 300 টাকা জমা দিতে হবে। দেখো নিশ্চয়নের পর কি কাজ, নিশ্চয়ন যখনই তুমি ক্লিক করবা নিশ্চয়ন অন হয়ে যাবে, তখনই তোমাকে 350 টাকা জমা দিতে হবে।
নিশ্চয়নের পর তোমার দেখা যাবে সেপ্টেম্বর মাসে ভর্তির একটা প্রক্রিয়া, ওই ভর্তিটা হতে হয়। নিশ্চয়নের পর কলেজে গিয়ে ভর্তি হতে হয়। নিশ্চয়নটা অনলাইনে করবা এবং সেই সাথে টাকাটা জমা দিয়ে দিবা। আর দেখো মাইগ্রেশন কি? মাইগ্রেশন হচ্ছে এমন একটা প্রক্রিয়া, যদি মাইগ্রেশনটা অন করে রাখো তাহলে সাপোজ তুমি 10টা কলেজে চয়েস দিছো, কয়টা কলেজ? 10টা কলেজ। এখন মাইগ্রেশন অন করে রাখলা, দেখলা যে তুমি দ্বিতীয় কলেজ বা 10 নাম্বার কলেজটা চান্স পেয়েছো, সেক্ষেত্রে যদি মাইগ্রেশন অন করে রাখো, এক সময় তোমার মাইগ্রেশন যখন রেজাল্ট দিবে হয়তো বা 1 নাম্বার যে কলেজটা সেই কলেজে আসতে পারে, কোনো সমস্যা নাই। তাই মাইগ্রেশনের যে রেজাল্টটা এখানে অবশ্যই অবশ্যই সামনের যে কলেজটা সেইটা আসার সম্ভাবনা আছে। আর দেখো মাইগ্রেশন কিভাবে কাজ করে, মাইগ্রেশন অটোমেটিক্যালি কাজ করে। এটা দেখা যায় যে তোমার যে পয়েন্ট তার উপর ভিত্তি করে তুমি 10টা কলেজ চয়েস দিছিলা, 2 নাম্বার কলেজ চান্স পেয়েছো, এখন তোমার ইচ্ছা ছিল 1 নাম্বার কলেজ, ওই মাইগ্রেশন যখন রেজাল্ট দিবে হয়তোবা তোমার 1 নাম্বার কলেজ আসলেও আসতে পারে। দেখা যাক আসলে কি হয়। আর নিশ্চয়ন কিভাবে কাজ করে, ওই যে বললাম না, নিশ্চয়ন মাইগ্রেশনের মতোই, তুমি যদি অ্যাকসেপ্ট করে রাখো তাহলে মাইগ্রেশন বা নিশ্চয়নটা কিন্তু অটোমেটিক হয়ে যাবে এবং তার পরবর্তীতে তুমি ভর্তি হতে পারবা। আর নিশ্চয়ন হয়েছে কিনা কিভাবে বুঝবো? নিশ্চয়ন হয়েছে কিনা এটা অটোমেটিক্যালি তোমার ফোনে SMS আসতে পারে, কিংবা SMS না আসলেও ওখানে কনফার্মেশন একটা লেখা উঠতে পারে। ওখান থেকে তোমাকে নিশ্চয়নের একটা কাগজ দেওয়া হবে যে নিশ্চয়ন কমপ্লিট হয়েছে, 15 সেপ্টেম্বরে তোমার ভর্তি প্রক্রিয়া, ওখানে গিয়ে তোমাকে ভর্তি হতে হবে। এটা কিন্তু সহজ একটা প্রক্রিয়া, অনেকেই জানো না, অনেকেই জানো। তো সবার উদ্দেশ্যে বলতেছি যে নিশ্চয়ন খুবই গুরুত্বপূর্ণ এবং সে অনুযায়ী তোমরা কলেজ নিশ্চয়ন করবা। তো আশা করি তোমরা বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।